দৈনন্দিন যাতায়াতের ক্ষেত্রে আমরা সাধারণত সাইকেল, বাইক কিংবা গাড়ি সহ অন্যান্য পরিবহন মাধ্যমের উপর বেশি মাত্রায় নির্ভর করি। এগুলো বাদে আমরা অন্য কিছু ভাবতেই পারি না। কিন্তু পৃথিবীতে এমনই একটি শহর রয়েছে যে শহরটির বাসিন্দারা সম্পূর্ণ ভিন্ন উপায়ে যাওয়া আসা করে থাকেন। উন্নত প্রযুক্তির আশীর্বাদে সেই শহরের বাসিন্দারা প্রচলিত এইসব যানবাহন খুব একটা ব্যবহার করেন না বললেই চলে। যে শহরটির এমন ব্যবস্থা সম্পর্কে জানলে রীতিমতো অবাক হয়ে যাবেন আপনারা। এই শহরের বাসিন্দাদের প্রায় সকলেই যাতায়াতের জন্য বিমানের উপর নির্ভরশীল। শুধু তাই নয়, ওই শহরের প্রায় প্রতিটি ঘরেই রয়েছে ছোট বড় বিমান, যার ফলে সেখানকার বাসিন্দারা অফিসে যাওয়াই হোক, কোনো আত্মীয়ের বাড়িতে যাওয়াই হোক, বাইরে খেতে যাওয়া কিংবা ঘুরতে যাওয়া, প্রতিটি ক্ষেত্রেই বিমানে চেপেই যাতায়াত করেন। প্রতিটি বাড়ির বাইরেই দাঁড়িয়ে থাকে বিমান। বিষয়টি শুনে অদ্ভুত মনে হলেও এমনটাই সত্যি। আমেরিকা যুক্তরাষ্ট্রের California য় এমনই একটি ছোট্ট শহর আছে যেখানে দেখা যায় প্রতিটি বাড়ির সামনে একটি বিমান দাঁড়িয়ে রয়েছে। মূলত আমরা যেভাবে গাড়ি ব্যবহার করি, সেখানকার বাসিন্দারা ঠিক সেভাবেই বিমানকে যাতায়াতের মাধ্যম হিসেবে ব্যবহার করেন। California র এই অনন্য শহরের নাম Cameron air park. সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, ওই শহরের রাস্তাগুলিও অনেক চওড়া করে তৈরি করা হয়েছে, যাতে বিমান ওড়ার সময় সেগুলি রানওয়ে হিসেবে ব্যবহার করা যায়। শুধু তাই নয়, ওই শহরের প্রতিটি বাড়ির বাইরে গ্যারেজের মতো হ্যাঙ্গার রয়েছে, যেখানে সেখানকার বাসিন্দারা তাদের বিমান পার্ক করে রাখেন। অর্থাৎ আমাদের এখানে যেমন নিজস্ব পার্কিং লট থাকে বা নিজস্ব গ্যারেজ থাকে, সেরকম ওই এলাকার প্রতিটি বাড়িতেই রয়েছে বিমান রাখার হ্যাঙ্গার। ইতিহাস থেকে জানতে পারা যায়, এই রেসিডেন্সিয়াল এয়ার পার্কগুলি আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নির্মিত এয়ারফিল্ড থেকে তৈরি। প্রধানত অবসরপ্রাপ্ত পাইলটরাই এখানে থাকেন। 1946 সালে আমেরিকায় প্রায় 4 লক্ষ পাইলট ছিলেন, যারা এই এয়ার পার্কগুলিতে থাকতে শুরু করেন। 1963 সালে নির্মিত ক্যামেরন এয়ার পার্কে মোট 124টি বাড়ি রয়েছে। এমনকি সেখানে প্রতিটি রাস্তার নামকরণও বিভিন্ন বিমানের নাম অনুসারে রাখা হয়েছে। সব মিলিয়ে এই শহরের এমন বিমান পরিষেবার মতো বিমান পরিষেবা পৃথিবীর অন্য কোনো শহরে নেই। এরকম তথ্যমূলক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আপনারা আমাদের the Bong Xpress পেজটিকে ফলো করে রাখতেই পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।